কোনো মহিলা যখন গর্ভবতী হন তার শরীরে কিন্তু বিভিন্ন রকম লক্ষণ প্রকাশ পায়। তবে কিছু লক্ষণ আছে যেগুলো মাসিক ডেটের এক সপ্তাহ আগেই প্রকাশ পাবে, অর্থাৎ আপনার মাসিক ডেট আসার এক সপ্তাহ আগে আপনি জানতে পারবেন যে আপনি গর্ভধারণ করেছেন। তো আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট এবং যারা গর্ভধারণের জন্য চেষ্টা করছেন তারা কিন্তু অনেক আগ্রহী এই রকম কিছু লক্ষণ জানার জন্য, যেগুলোতে তারা নিশ্চিত হতে পারেন যে তাদের গর্ভধারণ হয়ে গেছে। এমন কিছু লক্ষণ নিয়ে কথা বলবো যেগুলো প্রত্যেকটি মহিলার ক্ষেত্রে দেখা দেয়। প্রেগনেন্সির সময় কিন্তু বিভিন্ন রকম লক্ষণ প্রকাশ পায়, তবে কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে আলাদা আলাদা লক্ষণ প্রকাশ পায়। তো আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন সমস্ত মহিলাদের ক্ষেত্রে যে সমস্ত লক্ষণগুলো অবশ্যই অবশ্যই দেখা দেয় এবং এই লক্ষণগুলো থেকে আপনারা কিন্তু প্রত্যেকেই জানতে পারবেন যে আপনারা প্রেগনেন্সি কনসিভ করেছেন কিনা। তো চলুন ভিডিওটি বিস্তারিত শুরু করা যাক। তো চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমত মহিলাদের ওভুলেশনের পর থেকে প্রেগনেন্সির প্রথম তিন মাস ভ্যাজাইনাল ডিসচার্জের পরিমাণ বেড়ে যায়, অর্থাৎ প্রেগনেন্সি কনসিভ হলে সাদা স্রাবের পরিমাণ কিন্তু বেড়ে যাবে। যারা গর্ভবতী হন না তাদের ক্ষেত্রে কিন্তু পিরিয়ডের এক সপ্তাহ আগে ভ্যাজাইনা শুষ্ক থাকে এবং পিরিয়ড ডেটের কাছাকাছি সময়ে একদিন দুই দিন আগে থেকে কিন্তু হালকা সাদা স্রাব তৈরি হতে থাকে এবং তাদের পিরিয়ড চলে আসে। যদি দেখেন ওভুলেশনের সময় যে ভ্যাজাইনাল ডিসচার্জের পরিমাণ বেড়েছিল, পিরিয়ডের এক সপ্তাহ আগেও যদি দেখেন যে সাদা স্রাবের পরিমাণ বেড়েই চলেছে, তাহলে কিন্তু এটা আপনার প্রেগনেন্সির লক্ষণ। যদি বলেন কী ধরনের সাদা স্রাব হবে এই টাইমটাতে, ওভুলেশন টাইমে যে ধরনের সাদা স্রাব হয় স্বচ্ছ পাতলা, সেই ধরনের সাদা স্রাবের পরিমাণ কিন্তু বেড়ে যায়। তবে একটা কথা মাথায় রাখবেন, শরীর ভেদে সাদা স্রাবের যে ঘনত্ব সেটা আলাদা হতে পারে, তবে সাদা স্রাবের পরিমাণ বাড়লে সেটা আপনার প্রেগনেন্সির লক্ষণ, এটা কিন্তু মাথায় রাখবেন। এরপর হচ্ছে বারবার টয়লেটে যাওয়া গর্ভধারণের অন্যতম প্রধান লক্ষণ। ওভুলেশন প্রক্রিয়ার পর গর্ভধারণ সম্পন্ন হলে দিনে স্বাভাবিকের চেয়ে বেশি বার প্রস্রাব করতে পারেন আপনি। গর্ভাবস্থাতে শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পায়, এই সময় কিডনির ব্লাড ফিল্টারের পরিমাণ বেড়ে যায়। এই সময় কিডনি অধিক পরিমাণে তরল নিঃসৃত করতে শুরু করে, যা প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে আসে। এরপর হচ্ছে শরীরের তাপমাত্রা বৃদ্ধি পাওয়া। নানা কারণে কিন্তু শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়। যদি দেখেন কোনো রকম সংক্রমণ, জ্বর, সর্দি, ঠান্ডা লাগার কোনো রকম সমস্যা নেই, তারপরও আপনার শরীরের তাপমাত্রা বেশি বলে মনে হচ্ছে, তাহলে কিন্তু এটি আপনার গর্ভধারণের লক্ষণ হতে পারে। কারণ হচ্ছে গর্ভধারণের কারণে শরীরের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। গর্ভাবস্থাতে প্রজেস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি পাওয়াতেই শরীরের তাপমাত্রা বাড়তে শুরু করে। আপনার পিরিয়ডের মিডিল সাইকেলে ওভুলেশনের কারণে যে শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়, এটিই কিন্তু কন্টিনিউ থাকবে এক সপ্তাহ বা দুই সপ্তাহ একটু জ্বর জ্বর অনুভব হতে পারে, তবে কিন্তু সেটা জ্বরের মতো অতটা তাপমাত্রা বাড়ে না, প্রায় এক ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা বাড়ে। এরপরে হচ্ছে আপনার স্তনের পরিবর্তন। স্তনে ব্যথা, ফুলে যাওয়া বা ভারী হওয়া গর্ভধারণের প্রধান লক্ষণ। এটি কিন্তু প্রত্যেকটি মহিলার মধ্যেই দেখা দেয়। প্রথম সপ্তাহে কারো ক্ষেত্রে দেখা দেবে, কারো ক্ষেত্রে দু সপ্তাহে, যেটা আপনার পিরিয়ড ডেট থেকে এক সপ্তাহ আগে এবং ওভুলেশন থেকে এক সপ্তাহের মধ্যে। এরপরে হচ্ছে মর্নিং সিকনেস। প্রেগনেন্সির গুরুত্বপূর্ণ লক্ষণ মনে করা হয় এই মর্নিং সিকনেসকে, এবং সকালবেলা উঠে বমি বমি ভাব পেতে পারে। কারো কারো ক্ষেত্রে চার সপ্তাহের মধ্যে বমি বমি ভাব লক্ষ্য করা যায়, আবার কারো কারো ক্ষেত্রে ছয় সপ্তাহে আপনারা বমি বমি ভাব লক্ষ্য করতে পারেন। তবে কোনো কোনো মহিলাদের ক্ষেত্রে কিন্তু অনেক দ্রুতই বমি বমি ভাবটি চলে আসে। যদি আপনার নিয়মিত পিরিয়ড হয়, তবে আপনি যদি গর্ভধারণ করেন অবশ্যই আপনার পিরিয়ড বন্ধ হয়ে যাবে এবং এর সাথে ক্লান্তি, দুর্বলতা অনুভব হলে আপনি কিন্তু দেরি না করে অবশ্যই প্রেগনেন্সি টেস্ট করে শিওর হবেন আপনি গর্ভধারণ করেছেন কিনা। তো দ্রুত টেস্ট করার ফলে যদি অ্যাকিউরেট রেজাল্ট না আসে, তাহলে পিরিয়ড ডেটের এক সপ্তাহ পর টেস্ট করলে কিন্তু নির্ভুল রেজাল্ট আসবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।